আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে রান্নার কোনো ভিডিও শেয়ার করব না। আজকে আমি কুশিকাটার কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। আসলে সবাই বলে আমার কোনো কাজ নেই, তো সেজন্য আমি আসলে এই কাজগুলো করি। জানি না কতটা সত্য, তবে আমার এটা করতে অনেক ভালো লাগে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করলে মন্দ হয় না। তাছাড়াও আমি আমার নিজের জন্য কিছু কুশন কভার বানাবো, তো সেই জন্যই আমি এই প্যাটার্নগুলো তৈরি করে নিচ্ছি। ভাবলাম যে এই প্যাটার্নগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো সার্কলগুলো আমি আগেই তৈরি করে রেখেছিলাম এবং এগুলোকে আমি স্কোয়ার শেপ দিব, যার জন্য আমি এখানে গুনে গুনে 12টা ঘর করে নিব। আসলে এটা স্কোয়ার শেপ করতে গেলে কাউন্টিংয়ের ব্যাপার থাকে, তো এই কাউন্টিংটা আমি এভাবে করে নিয়েছি, 12টা ঘর করে নিয়েছি। তারপরে আমি শেপটা কিভাবে দিব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 4টা করে চেন তুলে তুলে 2 ঘর স্কিপ করে করে তারপরে আমি অ্যাটাচ করে নিচ্ছি।
আকাশ
সবগুলোই আমি একইভাবে করেছি, তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমি কাজটা করছি। আর তারপরে আমি পরের প্রসেসটা আপনাদের দেখিয়ে দিব।
কি করলে ভালো?
আমার এই রাউন্ডটা শেষ হয়ে গেছে, এখন আমি এটাকে ফিনিশড করে নিলাম।
মাছ
তারপরে আমি এখন স্কোয়ার শেপের জন্য এখানে ডাবল চেন দিচ্ছি।
মাসা মাসা মাসা
আমি 3টা ডাবল চেন দিয়ে আমি 2টা চেন ফাঁকা রেখে আবারও একই ঘরে 3টে ডাবল চেন দিব, কারণ স্কোয়ার শেপের জন্য যে কর্নারটা তৈরি হবে সেটা এখান থেকে তৈরি হবে।
মাসা মাসা।
তো আগে আমাকে কর্নারটা তৈরি করে নিতে হবে, তারপরে বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এই তো আমার কর্নারটা রেডি হয়ে গেল। এখন আমি একটা চেন দিলাম এবং তারপরে পরবর্তী ঘরে আমি আবারও double chain করে 3টা চেন দিলাম।
Wow, it's busy, busy, mousy. Yes, easy, busy.
এরপরে আমি হচ্ছে আবার একটা সিঙ্গেল Chain নিলাম এবং আবারও আরেকটা ঘরে আমি 3টা ডাবল চেন দিলাম।
Easy peasy, mousy. Easy peasy, mousy is good. Easy peasy, mouse. Mouse.
এভাবে আমি পুরো রাউন্ডটা আবারও শেষ করে নেব।
Good. Easy peasy, mousy.
এরপরে 2টা যখন কমপ্লিট হয়ে গেল তখন তৃতীয় মানে চতুর্থ ঘরে গিয়ে আমাকে আবারও এখানে 3টা ডাবল chain করে নিতে হবে এবং হচ্ছে 2 ঘর স্কিপ করে কর্নারটা একইভাবে তৈরি করে নিতে হবে।
Easy peasy, mousy. Busy, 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 guys. Busy, is a busy. Mom, busy, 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 busy,
ফার্স্টে যে কাজটা করেছিলাম সেটা আবারও আমি এখানে করলাম।
busy, busy, easy, busy, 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 busy,
এরপরে আমি আবারও 2 ঘর same ওয়েতে করে নেব এবং আবারও তৃতীয় যে ঘরটা আছে সেখানে গিয়ে কিন্তু কর্নার তৈরি হবে।
busy, busy, busy,
এভাবে আমি পুরো রাউন্ডটা শেষ করে নেব এবং হচ্ছে আমি সেকেন্ড রাউন্ডে চলে যাব।
তো এই রাউন্ডটা এখন শেষের দিকে আমি এটাকে ফিনিশড করে নিচ্ছি এবং আমি পরবর্তী আরেকটা রাউন্ড দিব। তো এই জন্য এই চেনগুলোর ভিতর দিয়ে আমি এই কর্নারে চলে আসলাম এবং এখানে আমি ডাবল চেন করে নিচ্ছি। তারপরে এটাকে ডাবল চেন দিয়ে তিনটা করে ডাবল চেন দিব এবং তারপর দুইটা চেন দিয়ে আবারও তিনটা ডাবল চেন দিব কর্নারের মধ্যে দিয়ে আমি এই কর্নারটা আবার উঠিয়ে নিলাম এবং আবার একটা সিঙ্গেল চেন দিলাম, দিয়ে আবার ডাবল চেন করে করে তিনটা করে ডাবল চেন দিয়ে আমি স্কিপ করা সেই ঘরগুলো ফিল আপ করে নেব। তো এভাবে আমি আবারও দ্বিতীয় রাউন্ডটাও শেষ করব, তাহলে আমার এই শেপটা তৈরি হয়ে যাবে। আর পরবর্তীতে আমি যখন এগুলো অ্যাটাচ করব তখন আবার নতুন ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।
আল্লাহ হাফিজ।